হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে এই যুগে আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা আমরা চাকরির পাশাপাশি সাইড ইনকাম হিসাবে এক্সট্রা কোনো কিছু একটা করতে চাই, এক্সট্রা কোনো একটা কিছু করে টাকা ইনকাম করতে চাই। আর এর জন্যে আমার মনে হয় সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে ব্যবসা। কারণ ব্যবসা এমন একটা জিনিস, এখানে যদি আপনি প্রপার প্ল্যান অনুসারে ছোট্ট ইনভেস্টও করেন সেখান থেকে কিন্তু আপনি আউটপুট পাবেন, এটা আপনি নিশ্চিত। তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু ব্যবসার কথা বলবো, ব্যবসাগুলো হয়তো কমন ব্যবসা, বাট এমন কিছু ব্যবসার কথা বলবো যে ব্যবসাগুলো যদি আপনি চাকরির পাশাপাশি করতে পারেন মোটামুটি একটা ভালো টাকা কিন্তু আয় করতে পারবেন। খুব বড়োভাবে করার দরকার নেই, ছোট পরিসরে যদি শুরু করতে পারেন মোটামুটি একটা ভালো টাকা আয় করতে পারবেন। তো এক নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে আপনার ছোট পরিসরে স্টেশনারি ব্যবসা। দেখুন, এখানে আপনার খুব বেশি টাকা ইনভেস্ট করার প্রয়োজন নেই বা খুব বড় পরিসরে করার কোনো দরকার নেই, আপনি যে কোনো জায়গায় ব্যবসাটা শুরু করতে পারবেন। তবে চেষ্টা করবেন যা যাতে বড় কোনো মানে জনবহুল জায়গার ভিতর হয় বা স্কুল কলেজের পাশে কোনো একটা জায়গা হয় বা আবাসিক এরিয়া এমন একটা জায়গা নেবেন যেখানে ছাত্রছাত্রীরা বা আবাসিক এরিয়ায় হয়, এরকম একটা জায়গা যদি দোকানটা দিতে পারেন মোটামুটি ভালো চলবে। তো আপনি স্টেশনারি ব্যবসায় বা স্টেশনারি দোকানে যে যে জিনিসপত্রগুলো থাকে সব কেনার প্রয়োজন নেই, যেমন ফাইল, খাতাপত্র, কলম, পেন্সিল, এই জিনিসগুলো নেন। আর পাশাপাশি যেটা আপনি ম্যান্ডেটরি রাখবেন সেটা হচ্ছে যদি পারেন পসিবল হয় একটা কম্পিউটার, একটা প্রিন্টার এবং যদি সম্ভব হয় একটা ফটোকপি মেশিন। এই তিনটা জিনিস দিয়েই কিন্তু আপনি প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা একদম চোখ বন্ধ করে কিন্তু ইনকাম করতে পারবেন। চাকরির পাশাপাশি দশ বারো হাজার পনেরো হাজার টাকা কিন্তু অনেক কিছু। দুই নম্বর ব্যবসার এরিয়াটা হচ্ছে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা। এটা একটা কমন ব্যবসা, বিশেষ করে আপনি শহর অঞ্চলগুলোতে দেখবেন সন্ধ্যার পরে কিন্তু স্ট্রিট ফাস্টফুডগুলো অনেক বেশি জমজমাট হয়ে ওঠে। বিভিন্ন ধরনের স্ট্রিট ফাস্টফুড কিন্তু পাওয়া যায়। স্ট্রিট ফাস্টফুড বলতে আপনি বিভিন্ন ধরনের বার্গার আছে, পিৎজা আছে, আরও কত ধরনের যে স্ট্রিট ফাস্টফুড পাওয়া যায় আপনি চিন্তাও করতে পারবেন না। তবে আপনার সব আইটেম নিয়ে কাজ করার প্রয়োজন নেই, কিছু স্পেসিফিক আইটেম নিয়ে কাজ করুন। সেক্ষেত্রে হবে কি, আপনি ওই আইটেমটার উপরই ফোকাস থাকবেন এবং আপনার কাস্টমার কিন্তু এভাবে আপনি ধরতে পারবেন এবং কাস্টমারের চাহিদাও কিন্তু এভাবে বাড়বে। সব আইটেম নিয়ে কাজ করতে গেলে আপনার কিন্তু মানে কোনো আইটেমে ভালো ফোকাস করতে পারবেন না এবং খাবারের মান কিন্তু তেমন একটা ভালো করতে পারবেন না। রাখুন তিনটা চারটা পাঁচটা আইটেম রাখুন এবং চেষ্টা করুন ওই আইটেমগুলোই যাতে আপনি আপনি যাতে বেস্ট হন। এবং স্ট্রিট ফাস্ট ফুড করতে গেলে তেমন কোনো ইনভেস্টের প্রয়োজন হয় না। আপনি একজন ভালো শেফ রাখবেন এবং একটা ভ্যান যদি পারেন, একটা ভালো ভ্যান আপনি তৈরি করে নেবেন। একটা ভ্যান তৈরি করতে আপনার পনেরো বিশ তিরিশ হাজার টাকার মতো লাগতে পারে স্ট্রিট ফাস্ট ফুডের জন্য। তিন নাম্বার যে বিজনেসটা বলবো সেটা হচ্ছে ব্লগিং। দেখুন, আপনি যদি লেখালেখি করতে ভালোবাসেন বা পড়তে ভালোবাসেন তাহলে আপনি ব্লগিং শুরু করতে পারেন। আপনার যে জিনিসটা লিখতে ভালোবাসে বা আপনার যে জিনিসটার প্রতি আগ্রহ আপনি সেটার উপরে লেখালেখি শুরু করুন। ধরুন আপনার বিভিন্ন জায়গায় ঘুরতে ভালো লাগে বা বিভিন্ন জায়গায় আপনি যেতে ভালোবাসেন, আপনি সেই বিভিন্ন জায়গাগুলো নিয়ে লিখুন। পৃথিবীতে কত ধরনের জায়গা আছে, সেই জায়গাগুলো নিয়ে আপনি একটু পড়ুন, রিসার্চ করুন, তারপর আপনি নিজে একটা ব্লগ পাবলিশ করে দিন। ধরুন আপনি খাবার খেতে ভালোবাসেন, আপনি সে তার উপর একটা পাবলিশ করে একটা ব্লগ পাবলিশ করে দিতে পারেন। আপনি কোনো একটি স্কিলের উপর দক্ষ, ধরুন আপনি ওয়েব ডিজাইন করতে পারেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, আপনি ভিডিও এডিটিং করতে পারেন, তার উপর বিভিন্ন ব্লগ আপনি লিখতে পারেন। আপনি যে জিনিসটা করতে ভালো লাগে, আপনার যেটার প্রতি ইন্টারেস্ট, আপনি তার উপর বিভিন্ন লেখালেখি ব্লগ শুরু করে দিতে পারেন। আপনি যদি পারেন প্রথম অবস্থায় ফেসবুকের মাধ্যমে লেখালেখি শুরু করে দিতে পারেন। তারপর যদি সম্ভব হয় সেই ফেসবুকের লেখাগুলোয় আপনি একটা ওয়েবসাইট একটা ওয়েবসাইট তৈরি করতে খুব বেশি টাকা লাগে না, আপনি হাজার বারোশো টাকা হলে একটা ওয়েবসাইট বর্তমানে তৈরি করা যায়। আপনি একটা ওয়েবসাইটের ভিতরে এগুলো পাবলিশ করতে থাকুন। তারপর একটা নির্দিষ্ট সময় পর আপনি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু সেই ওয়েবসাইট থেকে মোটামুটি একটা ভালো টাকা কিন্তু আয় করতে পারবেন। আচ্ছা, চার নাম্বার যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে অনলাইন বিজনেস। একটা রিসার্চ থেকে দেখা গিয়েছে বর্তমানে আমাদের বাংলাদেশে অ্যাডাল্ট মানুষের ভিতর প্রায় সিক্সটি থ্রি পার্সেন্ট মানুষ কিন্তু কোনো না কোনোভাবে অনলাইন ব্যবসার সাথে জড়িত। যে কেউ ব্যবসা শুরু করবে বলতে আমি অনলাইন ব্যবসা দিয়ে শুরু করব। আমি কি ব্যবসা করব? অনলাইন ব্যবসা করব। তবে এখানে কিন্তু অনেক কম্পিটিশান, প্রচুর কম্পিটিশান। আপনি যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন প্রতিটা প্রোডাক্টই কিন্তু কম্পিটিশান অনেক। তাই আপনাকে একটু কষ্ট করে ব্যবসাটা শুরু করার আগে আপনি চিন্তা করতে হবে, কিছু ইউনিক প্রোডাক্ট খুঁজে বের করতে হবে এবং সেই ইউনিক প্রোডাক্টটা আপনার একটা ভালো সোর্সিং থাকতে হবে এবং প্রোডাক্টটা খুব সুন্দরভাবে অপটিমাইজ করে আপনি আপনার ফেসবুক পেজের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সেল করতে পারেন। প্রথম অবস্থায় আপনি সব প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না, আপনি স্পেসিফিক কিছু কিছু প্রোডাক্ট, দুইটা চারটা পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। আচ্ছা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার লন্ড্রি বিজনেস। দেখুন, ব্যবসায় ছোট বড় বলতে কোনো কিছুই নেই। আপনার ইনভেস্ট যত বেশি হবে আপনার ব্যবসাটাও কিন্তু তত বড় হবে। আর এই লন্ড্রি ব্যবসাটা কিন্তু বর্তমানে অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা স্মার্ট উপায়ে করছে, স্মার্টভাবে করছে। যেমন ধরুন আপনি একটা ফেসবুক পেজ তৈরি করে ফেললেন, একটা ফেসবুক পেজের মাধ্যমে আপনি আপনার আশেপাশের এলাকায়, আপনার এলাকা সহ বা আপনি একটা আশেপাশের এলাকায় কয়েকটা এলাকা বা গ্রাম নিয়ে বা জেলা বা উপজেলা শহরগুলোতে আপনি এই ফেসবুক পেজের মাধ্যমে যারা এই লন্ড্রি সার্ভিস নিতে চাচ্ছে, ধরেন বিভিন্ন ধরনের কাপড় ওয়াশ করতে চাচ্ছে বা বিভিন্ন ধরনের আরও অনেক লন্ড্রির অনেক ধরনের সার্ভিস আছে, সবগুলো হয়তো আমি জানি না। এই প্রতিটা মানুষই কিন্তু সার্ভিসের জন্য বাইরে যায়, বিভিন্ন লন্ড্রির সাথে যোগাযোগ করে লন্ড্রিতে কাপড় দিয়ে আসে। আপনি যদি এই কাজটা একটা ফেসবুক পেজের মাধ্যমে করতে চান, আপনি ডিজিটালি করতে পারবেন। আপনি তাদের কাছে চলে যান, তাদের যে তাদের যদি লন্ড্রির প্রয়োজন হয় বা লন্ড্রির যে সার্ভিসগুলো রয়েছে তাদের প্রয়োজন, তাদের কাছ থেকে অর্ডারগুলো কালেক্ট করুন এবং সেই অর্ডারগুলো আপনি কমপ্লিট করে তাদের লন্ড্রি সার্ভিসগুলো কমপ্লিট করে আপনি তাদেরকে আবার হোম ডেলিভারি দিয়ে আসুন। বর্তমানে কিন্তু এই বিজনেসটা অনেক গ্রোয়িং একটা বিজনেস এবং সামনে কিন্তু অনেক মানুষ, অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা ডিজিটালি এই লন্ড্রি ব্যবসাটা অনেক বড়োভাবে শুরু করবে।